আমার মনে হচ্ছে কি জানি, তোদেরকে খালি কথায় তোদের চিরা ভিচ্ছে না। এক কাজ করি তাহলে, তোদেরকে সরজমিনে সৌদি দেখিলে আসি নাকি? পাঁচটা রেছি সেটা কি? এইটা হচ্ছে পৃথিবী। বিজ্ঞানীরা পৃথিবীটাকে কত ছোট করে নিয়েছে দেখেছিস? ওই যে বলছে না ছোট হয়ে আসছে পৃথিবী, দেখাচ্ছি দাঁড়া। এইটা হচ্ছে পৃথিবী। লে বেটা, লাইরে ছেড়ে দে, ওর কাছে দে, দেখলে দেখলে ঝাঁকাইছিস কি বে?
ফেটে যাবো না?
ফাটবে কেন? কি বেলুন নাকি ফাটে যাবে? ভয় করছে বুঠা। দে, এই যে এইটা দেখছিস, এই যে সবুজ সবুজ রংটা দেখতে পাচ্ছিস না, লাল দাগ দিয়ে ঘেরা রয়েছে, এইটা হচ্ছে বাংলাদেশ। এখান থেকে পূব কোণার দিকে যেতে থাকলি ইন্ডিয়া, পাকিস্তান, ইরান, ইরাক, এগুলা ধীরে এটা হচ্ছে পূব দিকের কোনায় আসে সৌদি।
হ্যাঁ, এটা আপনি কি কন? আরে পূব দিক সৌদি আরব কে? আমরা সারা জীবন জানে আসলাম যে পশ্চিম দিকে হলো সৌদি আরব। আমরা কেবলা মুখে নামাজ পড়ি না।
নাউজুবিল্লাহ, তুই ঠিকই বলেছিস রে হাসান। আসলে হয়েছে কি, পূব পশ্চিম উত্তর দক্ষিণ সব দিকে লোক পাঠাতে দাঁড়াতে, এ মনে কর ব্রাজিল আর্জেন্টিনা থেকে শুরু করে আমেরিকা, সৌদি, ইরান, ইরাক সব জায়গায় লোক পাঠাচ্ছি, দিকটাই ভুলে নিয়েছি, কেবলা ভুল হয়ে গিয়েছে বুঠা। তাহলে কি দাঁড়াচ্ছে, এখান থেকে পশ্চিম কোনায় এটা হচ্ছে সৌদি। এখানে তোরা যাচ্ছিস কিন্তু কথা বললাম ফাইনাল। আর যে নীল রং দেখছিস এগুলো হচ্ছে পানি, আর বাকিটা কিন্তু মাটি।
এত পানি,
একটু দেখলে, মাটি দেখলে। সুরেশ, হাসান, তোরা কি করছিস? এটা ধরছিস না কেন? পৃথিবী তো ভাসে যাচ্ছে।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার রতন, এত বড় মাছ কিনছাও, বাড়িতে কি জিয়াফত আছে নাকি?
কি কথা কলেন, এ কি আর এমন বড় মাছ?
ও হ্যাঁ,
আজ বাদে কাল বিদেশ যাব, বাজারে যায় ছোট মাছ কিনলে লোকজন কিভাবে কন?
তা রতন বিদেশ চলেই যাচ্ছ?
ইনশাল্লাহ রাজা সাহেব কইছে সব রেডি। ওই হাসান আর সুরেশ টাকাটা পরিশোধ করলেই প্লেনে যায় বসবো, প্লেন স্টার্ট দিবি। আমার টাকা অবশ্য পরিশোধ।
শুনলাম তুমি নাকি জমি বিক্রি করছো।
ওই আপাতত যাওয়ার জন্য তো ভিসা লাগবেই। রাজা সাহেব কয়েছেন এক বিঘা বেচলি দশ বিঘা কিনবার পারবো। ওই যে কানের মধ্যে পানি দিয়া ওই পানি বার করার মতো ঘটনা আর কি।
ও
যাই চাচা, দেরি হয়ে গেলে মাঝখানে আবার নরম হয়ে যাবে। এত টাকা দামের মাছ নরম হয়ে গেলে মাঠে মারা যাওয়ার মতো অবস্থা মানে।
আমি তো তাকে যাবার নিষেধ করিনি আম্মা।
তাহলে তুমি জমি বেচবার দিচ্ছ না কি জন্যে? জমি বেচার টাকা না হলে হাসান সৌদি যাবার টাকা পাবে কোনে?
সে কথা আমি কবার পারবো না আম্মা। এ জমি আমার গয়না বেচার টাকায় কেনা, এ জমি আমি বেচবো না।
তোমার গয়না সে তো তোমার বাপ বিয়ের সময় দিছিল, তার মধ্যে যা দেওয়ার কথা ছিল তার সে চার আনা কম দিছে। আমার চাউল যে তোমার কি দেহে পাগল হইছিল, তা ওই গয়না বেচার টাকা তোমার হয় কেবা করে?
কি কন আম্মা, আমার বাপ আমাক গয়না দিয়েছে, সে গয়না আমার হবি না তো কার হবি?
তোমার কাছে আমার হিসাব নিকাশ শিখা লাগবে না। আরে স্বামীর উন্নতির জন্য আমরা কত কিছু করেছি, আর তুমি সম্পত্তির বড়াই দেখাচ্ছ।
সংসারের ভালো চাই জন্যই তো জমিখান বেচবার চাই না আম্মা।
কি যে ভালো চাচ্ছ তা তো নিজের সহি দেখতেছি।